যখন ইব্রাহিম তার ছেলে ইসমাইলরে নিয়া আল্লাহ পাকে সমাপনী করাইছিলা, অবশিষ্ট পাথরগুলা রইয়া গেছিল, আল্লাহ পাকের হুকুমে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে মুষ্টি করছিলেন, সব রেত রেতি বালু হইয়া গেছিল। আর ওই বালুটা বিক্ষিপ্তভাবে ছিটাইয়া দেওয়ার জন্য আল্লাহর আদেশ করছেন, পৌঁছাইছেন সে বালু জায়গায় জায়গায় তামাম বিশ্বে আল্লাহ। যত জায়গার মধ্যে এই কঙ্করি পাথরের কণা বালু পড়ছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গার মধ্যে আল্লাহর হুকুমে একটা মসজিদ হইব। সুবহানাল্লাহ। তাহলে তার সম্পর্ক মূলত ওই বাইতুল মামুরের সাথে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো ভাই, মূলনীতি কথা হইল, বাবা ভাই ভাতিজা, পাঁচ ওয়াক্ত নামাজ জমাতের সাথে পড়তে হইব। পড়ইন না যদি, এই মসজিদ আপনার বিরুদ্ধে সাক্ষী দিব, নালিশ দিব। হুঁশিয়ার। শুনেন, ওয়ালামু আন্না আফজালা আমালিকুম আস-সালাত, নবী আলাইহিস সালাম ফরমান, ও উম্মত, জেনে রেখো, তোমাদের সবচাইতে উত্তম বড় আমল হইল নামাজ। চলতে তলার হুজুর ইতা কইলেই একটা হাদিস কইয়া মোনাজাত করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত কিছু সংখ্যক সাহাবায়ে কেরামের সামনে ওয়াজ করতেছেন। এই ওয়াজটা আপনারাও জানেন, আলিম গয়রে আলিম সবাই জানেন, হাদিসটা আপনারাও জানেন। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। দেখবা গাড়ি ঘোড়া তো ফাঁসানে লেখা থাকে, থাকে নি না? না? এই হাদিসের বর্ণনা দিলেন রসুল সাহাবায়ে কেরামের সামনে। দেওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইসলামের মূল ভিত্তি তো পাঁচটা। কয়টা? আমরা প্রত্যেকটা মুমিন মুসলমান মানুষ হিসাবে আমরা বিশ্বাস করি ইসলামের মূল ভিত্তি পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা সংক্ষেপে কই। আসলে কালেমার বিশ্বাস ইসলামের ভিত্তি, নামাজ প্রতিষ্ঠিত করা ইসলামের ভিত্তি, রোজা রাখা ইসলামের ভিত্তি, সামর্থ্যবান হলে হজ আদায় করা জীবনে বিলফৌর একবার ইসলামের ভিত্তি। কিন্তু আমরা সহজে কই ইসলামের ভিত্তি পাঁচটা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমার বিশ্বাস অন্তরে বদ্ধমূল করতে হবে, তার নাম ইমান। আর নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের ভিত্তি তো পাঁচটা, 1 নম্বর হইল কালেমা, 2 নম্বর নামাজ। নামাজ কেন বেহেশতের চাবি হইল? কালেমা 1 নম্বরটা কেন বেহেশতের চাবি হইল না? এই প্রশ্নটা যুক্তিযুক্ত, যুক্তিসঙ্গত না অযুক্তি? যুক্তিসঙ্গত না? যুক্তিসঙ্গত। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, সাহাবীরা শুনো, আসলে বেহেশতের চাবি হইল কালেমা। সুবহানাল্লাহ। বেহেশতের চাবি কালেমা। নামাজ হইল এই চাবির দাঁত। সুবহানাল্লাহ। নামাজ এই চাবির দাঁত। যেই ব্যক্তির কাছে, যেই মুসলমানের কাছে কালেমা আছে, তার কাছে বেহেশতের চাবি আছে। যেই মুসলমানের কাছে নামাজের আমল নাই, তার কাছে ওই চাবির দাঁত নাই। জিজ্ঞাসা করি, যেই চাবির দ্বারা তালা খোলার প্রয়োজন, এই চাবির যদি দাঁত ভেঙ্গে ফেলে দেন, ভেঙ্গে ফেলা চাবির দ্বারা তালা খুলবে?
জি না।
যেই মুসলমানের কাছে কালিমা আছে, নামাজের আমল নাই, তার কাছে বেহেশতের চাবি আছে, কিন্তু ওই চাবির দাঁত নাই। ওই মুসলমানকে আল্লাহ পাক চাবির দাঁত ভেঙ্গে ফেলার কারণে পরকালের জীবনে জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়া শাইস্তা কইরা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বালাইয়া দৌলতে ইমানের কারণে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আপনি স্বীকৃতি দিছেন নি না? ঠিক না বেঠিক? জীবনে কইছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমানের ঘরের মুসলমান, ইমানদারের ঘরে ইমানদার, মানে আল্লাহ, মানে কবর, মানে হাসর নসর, পুলসিরাত, জান্নাত জাহান্নাম, মানে এটা ইমানদার না? কালিমা মানে। তার কাছে বেহেশতের চাবি আছে, নামাজের আমল নাই, চাবির দাঁত ভেঙে ফেলে দিয়েছে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? ওয়াজ তো বুঝে লাইছইন, এই হাদিসের দ্বারা ওয়াজ বুঝে লাইছইন না? এক ওয়াক্তের কারণে যদি না পড়েন, বিনা কারণে, বিনা উজরে, এমন উজর যেই উজর ইসলামী শরীয়ত অনুমোদন করে না, এমন উজর না। এক হুকবা 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের দাউ দাউ আগুনে জ্বলতে হবে। কইন নাউজুবিল্লাহ। আশেপাশে বাড়িঘরের যারা আছেন, যুবক, বৃদ্ধ, সাবালক, ইমাম রাখা হবে, হবে না? এই বছর রমজানও আশা করি ইনশাল্লাহ তারাবি হবে, ঠিক না? হয়তো যদি দূর হয়, পাঞ্জেগানা পড়বেন। এটা হইল নৈতিক দায়িত্ব হইয়া গেছে এখন। নামাজ ছাড়বেন না, নামাজ পড়বেন। পড়মু তো ইনশাল্লাহ।